নমস্কার, আমি দেবরানী। আজ বানাবো ভীষণ সহজভাবে তৈরি হয়ে যাওয়া fruit cake রেসিপি। তার জন্য প্রথমে একটা কমলালেবু কেটে রস বার করে নেব। এবারে কিছু ড্রাই ফ্রুটস রসের ভিতরে দিয়ে দেবো, যেমন দু চামচ করে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, দু চামচ কেটে রাখা চেরি ফল আর টুটি ফ্রুটি। এখন কেক তৈরির জন্য একটা মশলা তৈরি করে নেব। দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি ও জায়ফল দিয়ে, আর এক চামচ চিনি দিয়ে দেবো যাতে মশলাটা ভালোভাবে মিহি হয়। দেড় ঘন্টা ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসের মধ্যে এখন আমসত্ত্ব মোরব্বা দিয়ে আরও তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো। এবারে কেকের ব্যাটার তৈরির জন্য এক বাটি আটা এক বাটি আটা ও one by four cup Amul powder চেলে নিচ্ছি। তারপর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম তাও চেলে নিচ্ছি। ওয়ান বাই ফোর কাপের থেকে একটু বেশি খেজুরের গুড় দিয়ে দিলাম, আপনারা চিনিও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি ওয়ান বাই ফোর কাপ সাদা তেল। ব্যাটারটাকে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা লেবুর রস সহ ড্রাই ফ্রুটস। ব্যাটার একটু ঘন বানাতে হবে অন্য কেকের তুলনায়, না হলে ড্রাই ফ্রুটস সব নিচে চলে যাবে। ব্যাটারের মধ্যে সমস্ত উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর একই রাউন্ডে বারবার ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিচ্ছি। এখন ওভেনে একটা প্রেশার কুকার বসিয়ে দেব গরম হওয়ার জন্যে। আর প্রেশার কুকারের যে ঢাকনা সিটিটা ছিল সেটা খুলে নিলাম। কুকারের মধ্যে কিছুটা লবণ দেব যাতে কেকের কালারটা ভালো আসে এবং ভালোভাবে কুক হয়। কেকের বাটিটা বসানোর জন্য এরকম একটা স্ট্যান্ড ব্যবহার করছি। এবারে পুরোপুরিভাবে কেকের ব্যাটার রেডি করে নেব। তার আগে কেক বানানোর বাটিটা রেডি করে নিচ্ছি। ব্যাটারের মধ্যে দিয়ে দেবো এক চামচ baking powder, one by four চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর দিচ্ছি হাফ চামচ ভিনিগার। এখন ভালোভাবে ব্যাটারটা মিশিয়ে নিতে হবে আর এই কাজটা চটজলদি করতে হবে। এবারে ব্যাটারটা আমি বাটিতে ঢেলে নিচ্ছি। ব্যাটারের থিকনেসটা আপনারা দেখে নিন, আপনারাও এভাবে বাড়িতে তৈরি করবেন। কেকটা সাজানোর জন্য উপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম ও কেকের বাটিটা তাড়াতাড়ি কুকারের মধ্যে বসিয়ে দিলাম এক ঘন্টা কুক হওয়ার জন্যে। আমার কেকটা রেডি হয়ে গেছে। দেখুন কেকের কালারটা কি সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এভাবে তৈরি করবেন আর সকলে মিলে এনজয় করবেন। প্রথমবারেই সবাই পাশ করবেন, কেউ ফেল করবেন না, হান্ড্রেড পারসেন্ট শিওর। আজকের ভিডিও ভালো লাগলে Life of Debrani চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।